আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এনএইচডিএ কর্তৃক লেভেল টু একটা স্টুডেন্ট একটা জব কমপ্লিট করছে। এই জবের পোলারিটি টেস্ট এবং কি কন্টিনিউটি টেস্ট এবং কি ইনসুলেশন টেস্ট করা হবে এবং কি আমাদের সামনে তিনটি মিটার রয়েছে, মাল্টিমিটার, ক্লাম্প মিটার এবং কি অ্যাভো মিটার। এই তিনটা মিটার দিয়ে কিন্তু এই স্টুডেন্ট আমাদের চেক করে দেখাবে। সো ভিডিওটা শুরু করা যাক।
আপনি যে ওয়ারিংটার নাম করেছেন, এই ওয়ারিংটার নাম কি? এই ওয়ারিংটা
এটা হচ্ছে চ্যানেল ওয়ারিং, এটা হচ্ছে conduit wiring, surface conduit wiring, conduit wiring.
আর ওই ওয়ারিংটা conduit wiring, surface conduit wiring. Test করেন আপনি।
ঠিক আছে।
হাউস ওয়ারিং শেষে আমাদের কি কি টেস্ট করা হয়?
Continuity, polarity, earth resistance test, insulation, কি চারটায় পারি।
আপনি কি কি টেস্ট পারেন? চারটায় পারেন।
হ্যাঁ, প্রথমে কন্টিনিউটি টেস্ট করতে হবে।
প্রথমে কি টেস্ট করবেন বলেন? কন্টিনিউ টেস্ট কেন করবো প্রথমে আমরা?
হ্যাঁ, প্রথমে কন্টিনিউটি টেস্ট করবো, মানে কোথাও
কন্টিনিউ টেস্ট কেন করা হয়?
দাঁড়ান, সার্কিটের কোথাও অসম্পূর্ণ আছে নাকি এটা যাচাই করার জন্য কন্টিনিউটি
নাম্বার নিরবিচ্ছিন্ন আছে কিনা সার্কিটটা। কন্টিনিউ টেস্ট আমরা সাপ্লাই দেওয়ার আগে করবো না পরে?
সাপ্লাই দেওয়ার আগে।
সাপ্লাই দেওয়ার আগে।
হ্যাঁ,
কন্টিনিউ টেস্ট করে দেখেন আমাকে।
আমাদের এখানে তো ওই যে বাল্ব দেওয়া হয় না,
ওই জবটার কন্টিনিউ টেস্ট করে দেখেন। এটা কি দেখলেন আপনি?
এটা দেখলাম যে মিটারটা আমার ঠিক আছে কিনা।
ও নেন, টেস্ট করে দেখেন আমার কন্টিনিউটি।
আমাদের এই যে এটা সার্কিট দেখা হচ্ছে এই যে এটা, তাহলে আমরা একটা ফেজে দিব, একটা নিউট্রালে দিব। এই যে আমাদের এটা ঠিক আছে, মান দেখাচ্ছে।
কই মান দেখাচ্ছে?
এই যে এটা সুইচ বন্ধ করলে, এটা সুইচ চালু করলে,
এটা কি টেস্ট করতেছেন আপনি?
এটা হচ্ছে continuity test.
Continuity test.
হ্যাঁ, শর্ত হচ্ছে এমসিবি অফ থাকবে, ফিউজ লাগা থাকবে, লোড লাগা থাকবে, সুইচ দিলে মান দেখাবে, মান দেখাবে।
কন্টিনিউটি টেস্টের সত্য কি কি? হ্যাঁ, সুইচ দিলে মান দেখাবে। পোলারিটি টেস্ট কেন করা হয়?
পোলারিটি টেস্ট ফেজ চিহ্নিত করার জন্য পোলারিটি টেস্ট করা হয়।
ফেজ চিহ্নিত করার জন্য। পোলারিটি টেস্টের সত্য কি কি?
শর্ত হচ্ছে এমসিবি অফ থাকবে,
হ্যাঁ,
ফিউজ খোলা থাকবে, লোড লাগা থাকবে।
ফিউজ খোলা থাকবে, লোড লাগা থাকবে।
হ্যাঁ, মানে আমরা এখানেও চেক করতে পারবো, এখানেও চেক করতে পারবো। আমরা যদি এটা চেক করতে যাই তাহলে তো এটা বন্ধ করতে হবে, খুলতে হবে।
হ্যাঁ, পোলারিটি টেস্ট আমাদের এই মিটারটা দিয়ে করে দেখেন আপনি। এই মিটারটার নাম কি?
এটা হচ্ছে clip on meter,
clip-on metre বা ক্লাম মাল্টিমিটার। পোলারিটি টেস্ট করে দেখান। ফিউজ কত এম্পিয়ারের হয়?
পাঁচ এম্পিয়ার।
আপনি যেটা লাগাইছেন এটা ফাইভ এম্পিয়ার।
হ্যাঁ,
হ্যাঁ, টেস্ট করে দেখান।
এই যে মান দেখাচ্ছে।
এটা কি টেস্ট?
এটা হচ্ছে কন্টিনিউটি টেস্ট।
কি টেস্ট?
না না, পোলারিটি টেস্ট, পোলারিটি। হ্যাঁ
Polarity test. কি উল্টা পাল্টা বকতেছেন আপনি? ইনসুলেশন টেস্ট করতে পারবেন?
হ্যাঁ,
করে দেখান ইনসুলেশন টেস্ট
ক্লিপন মিটার দিয়ে করবো।
করেন।
এই যে ভাই।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
হুম, বাজারে দেন দেখি, আপনি করেন দেখি। ঠিক আছে, তো বাজারে তো আছে দেন।
হ্যাঁ, বাজারে আছে। হ্যাঁ, টেস্ট করবো।
হ্যাঁ হ্যাঁ, কই কোনো তো কাজ হয় না। এইটা মান কেন দেখাচ্ছে না বলতে পারবেন?
মান দেখাচ্ছে না কারণ এটা তো সংযোগে নাই, এই জন্য নিরবিচ্ছিন্ন হয়ে আছে।
হ্যাঁ,
এটা যদি সংযোগ হতো, হ্যাঁ, আমরা যদি এখন এটাতে বাল্ব লাগাই তাহলে মান দেখাবে।
এই কারণে বাল্ব লাগাইলে মান দেখাবে। আর্থ টেস্ট করতে পারেন আপনি?
হ্যাঁ পারবো।
দেখান দেখি, করে দেখান আর্থিং টেস্ট।
অ্যাভোমিটার দিয়ে করবো।
আর্থিং টেস্ট আপনি এই মেকার দিয়ে করে দেখান আমাকে।
বন্ধ করলাম।
হুম,
হুম,
ওই পশ্চিমের দিকে যাচ্ছে,
হ্যাঁ,
পশ্চিমের দিকে যাবে না জিরোর দিকে যাবে? আপনি কোন দিকে ধরছেন? ফেজে ধরছেন, এটা নিউট্রালে দেন দেখি।
এই যে নিউট্রালে দিলাম।
কই হচ্ছে কই আপনার? বেশ শর্ট হয়েছে একটা। নিউট্রাল আর আর্থিং এখানে শর্ট করতে হবে, তারপর এই দুটাতে ধরলে আমাদের মান দেখাবে। আপনি নোজ প্লাসটা দিয়ে শর্ট করেন, আর্থিং আর নিউট্রালে শর্ট করেন। হ্যাঁ, এখন দেন দেখি কই নিউট্রালে দেন, নিউট্রালে। আর্থিং আর নিউট্রাল কি টেস্ট পারেন আপনি? আর্থিং টেস্ট হইলো এবার?
হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ, গেছে জিরোর দিকে।
হ্যাঁ,
আর্থিং টেস্ট কই পারলেন আপনি? হ্যাঁ,
আর্থিং টেস্টটা সমস্যা ছিল একটু।
সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখলেন কি কি টেস্ট করলো। যদি কেউ না বুঝে থাকেন কমেন্টে জানাবেন। আর যাদের কোর্স করার ইচ্ছা আছে এবং বিদেশ যেতে ইচ্ছুক, সার্টিফিকেট নাই, তারা তিন দিনের কোর্স অথবা চার মাসের কোর্স করে N S D A level two certificate নিয়ে যাইতে পারবেন। সো আজকে এই পর্যন্ত, আল্লাহ।